হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার প্রথম অ্যাওয়ার্ড। তো যেহেতু প্রথম অ্যাওয়ার্ড পেয়েছি গানের জন্য বেস্ট রাইজিং সিঙ্গার হিসেবে, তো একটা শিল্পীর অ্যাওয়ার্ড হচ্ছে একটা স্বীকৃতি। সো আমি যেহেতু স্বীকৃতি পেয়েছি খুবই ভালো লাগছে। ভার্সেটাইল সিঙ্গার, আমি চ্যানেল I সেরা কণ্ঠ থেকে এসেছি। আমি চ্যানেল I সেরা কণ্ঠ দু হাজার তেইশের টপ টেনে আছি। আমাদের এখনো গ্র্যান্ড ফিনাল হয়নি, খুব শীঘ্রই আমাদের গ্র্যান্ড ফিনাল হবে। তো আমি সব ধরনের গান করার চেষ্টা করি, আধুনিক, ফোক, সব ধরনের গান চেষ্টা করি।
কম্পিটিশন অ্যাটেন্ড করে কিরকম লাগছিল?
কম্পিটিশনে যখন করেছি তখন তো খুব ভয় ছিল, নার্ভাস ছিলাম খুব, কিন্তু ধীরে ধীরে যখন টপ টেন পর্যন্ত চলে এসেছি, ফাইনালিস্ট হয়ে গিয়েছি, তখন তো খুব ভালো লেগেছে। হচ্ছে আমার উস্তাদ হাতেম আলীর কাছে। তো পড়াশোনা হচ্ছে গানের উপরে। আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকেই সঙ্গীতের উপর অনার্স মাস্টার্স করেছি। অনার্স আমাদের সব সাবজেক্টের উপরে ছিল, কিন্তু আমি মাস্টার্স করেছি লোকসঙ্গীতে। তো লোকসঙ্গীতের প্রতি আমার একটু টানটা বেশি, লোকগানটাকে আমার বেশি গাইতে ভালো লাগে। তা আসলে ভাইরাল এখন অনেকভাবেই হচ্ছে সবাই, এটা আসলে অনেকে নেশা হয়ে গেছে যে ভালোভাবে অনেকে ভাইরাল হচ্ছে, খারাপ করে অনেকে ভাইরাল হচ্ছে। ভাইরাল হওয়াটা আমার কাছে খারাপ কিছু না, যদি ভালো কিছুর মাধ্যমে হয়। কারণ আমি যদি ভালো কিছু করি কিংবা যে ভাইরাল হচ্ছে সে যদি ভালো কিছু করে, তাকে দেখে মানুষ শিখছে, ভাইরাল হওয়াটা খারাপ কিছু না। গান, হ্যাঁ, আজকে আমি যে অ্যাওয়ার্ডটা পেয়েছি সেটা আমার মৌলিক গানের জন্যই পেয়েছি। এটা রনিস টিউন থেকে রিলিজ হয়েছে, আমার প্রথম আইটেম সং দিলে মারলি ঝটকা। ওই আইটেম সংটার জন্যই আজকে আমি প্রথম অ্যাওয়ার্ড পেয়েছি।
দুই লাইন শুনতে চাই।
আহ ঠিক আছে, আমি দুই লাইন করছি। গানটার মিউজিক করেছে এ এন ফরহাদ, বর্তমানে খুব সাড়া জাগানো কম্পোজার সে, তার মাধ্যমে আমি গানটা পেয়েছি। তো আমি দুই লাইন শোনাচ্ছি। যেতে যেতে দেখা হলো কথা হলো না, কি মায়া ধরাইলে তুই ভুলতে পারি না। যেতে যেতে দেখা হলো কথা হলো না, কি মায়া ধরাইলে তুই ভুলতে পারি না। ও তোর দুষ্ট দুষ্ট চোখে কি জাদু আছে, দিলে মারলি একটা ঝটকা। ও সোনা, আরে ও সোনা, ও সোনা, ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা। এটা মূলত আইটেম গান করেছি আমি, এই জন্য। যাই হোক, গানটা যেহেতু
এই গানটার কে পারফরমেন্স করেছে? এই গান
মডেল হয়েছে আজকে যে প্রোগ্রামের উপস্থাপক ছিল ইন্টু রাতিশ ভাইয়া এবং শাকিলা পারভিন আপু। গানটার ডিরেকশন দিয়েছিলেন শুভ্র মেহরাজ ভাইয়া।
ইন্দ্রাজ
হ্যাঁ, ভাইয়া তো অসাধারণ, অসাধারণ, খুব ভালো অ্যাক্টিং করেছে, খুব ভালো, আমার কাছে ভালো লাগে, ভালো লাগে বলেই তো আমার গানের মডেল হিসেবে নিয়েছি।
দেখতে কিরকম লাগে?
না, ওটা তো আমার যেহেতু রনিস টিউন থেকে আমি নিজেই প্রডিউস করেছি, আমার পছন্দ।
সামনের প্রত্যাশা, রনিস টিউন থেকে আরো মৌলিক গান বের হচ্ছে এবং সামনে মাসেই রনিস টিউন থেকে আরো দুটি ফোক গান রিলিজ হচ্ছে এবং ঈদকে সামনে রেখে রনিস টিউন থেকে আরো কিছু নতুন নতুন মৌলিক গান জনপ্রিয় কিছু শিল্পীদের সাথে করার চেষ্টা করছি। রনিস টিউনের মাধ্যমে অনেক গান আমি দর্শকদের উপহার দিতে চাই, পাশাপাশি টিভি স্টেজ শো তো আছে।